আজকের ভিডিওতে আমরা শিখব দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এইরকম বেশ কিছু ছোট ছোট বাক্য। তো আমরা যারা একদম beginners, ইংরেজি বলাটা প্রথম শুরু করতে চাইছি, আশা করছি এরকম ছোট ছোট সেন্টেন্সের মধ্যে দিয়ে প্র্যাকটিস করলে আমরা খুব সহজেই ইংরেজি বলাটা শিখতে পারবো। তো welcome back to another video, আমি সোমা। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলো না। ইউটিউবে যারা দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো, আর ফেসবুকে যারা দেখছো পেজটিকে ফলো করে নিয়ে সঙ্গে থেকো। Let's get started. দেখো, আপনার দয়া, যখন কেউ আমাকে ধরো হেল্প করেছে, আমি হয়তো বিপদে পড়েছি, আমাকে হেল্প করেছে, তো আমরা বলি thank you, ধন্যবাদ, এগুলো বলি। তো আপনার দয়া এটাও আমরা বলতে পারি। তো ইংলিশে এটাকে বলবো so kind of you, so kind of you, so kind of you, so kind of you, আপনার দয়া। চুপ করো, যখন কেউ খুব চেঁচামেচি করছে বা খুব কথা বলছে, আমরা তাকে চুপ করানোর জন্য বলি চুপ করো, কিপ কোয়াইট, কিপ কোয়াইট, চুপ করো, কিপ কিপ কোয়াইট, চুপ করো। প্রবেশ নিষেধ, আমরা যখন রাস্তায় বেরোই দেখি যে কোনো এক জায়গায় হয়তো সেখানে যাওয়া যাবে না, লেখা রয়েছে প্রবেশ নিষেধ, বা সেটাকে ইংলিশে বলা হবে বা ইংলিশেও লেখা থাকে কি নো এন্ট্রান্স, নো এন্ট্রান্স, প্রবেশ নিষেধ, নো এন্ট্রান্স, নো এন্ট্রান্স, প্রবেশ নিষেধ। যথেষ্ট হয়েছে, আমরা বলি না যে অনেক হয়েছে, আর বলতে হবে না, যথেষ্ট হয়েছে, অনেক বলে ফেলেছো, তো যথেষ্ট হয়েছে এটাকে ইংলিশে বলবো it's enough, it's enough, যথেষ্ট হয়েছে, it's enough, it's enough. কি হয়েছে? কাউকে দেখে মনে হচ্ছে যে তার সঙ্গে এমন কোনো ঘটনা ঘটেছে, তার হয়তো মন খারাপ, তো আমরা তাকে জিজ্ঞেস করছি কি হয়েছে। তো এটাকে ইংলিশে কিভাবে জিজ্ঞেস করব? What happened, what happened, কি হয়েছে, what happened, what happened, কি হয়েছে। কি বুদ্ধি, কারোর হয়তো অনেক ভালো বুদ্ধি, তো বা তার কোনো একটা কাজ দেখে আমার মনে হয়েছে যে সে খুব বুদ্ধির সঙ্গে কাজটা করেছে, তো তাকে আমরা সাবাসী দেওয়ার জন্য বলি কি বুদ্ধি, what an idea, what an idea, What an idea, কি বুদ্ধি, what an idea. সাবাস, কেউ যখন ভালো কাজ করে কাজ করে তখন তাকে আমরা সাবাসী দেওয়ার জন্য বলে থাকি যে সাবাস। এটাকে ইংলিশে বলবো ওয়েল ডান, বা আমরা বলতে পারি গ্রেট জব, ওয়েল ডান বা গ্রেট জব, ওয়েল ডান বা গ্রেট জব। ওকে, সত্যি, এই সত্যি এটা কিন্তু কোয়েশ্চেন নয়, সত্যি এইভাবে আমরা বলে থাকি না যে সত্যি কি ব্যাপার, বা সত্যি এরকম হলো, ইনডিড, সত্যি, ইনডিড, ইনডিড সত্যি। কি শান্ত। তো অনেক সময় আমরা এমন কোনো পরিবেশে হয়তো গেছি, পরিবেশটা খুব শান্ত বা খুব ভালো লাগছে, খুব শান্তির জায়গা, তো আমরা বলি যে কি শান্তির জায়গা বা কি শান্ত, এটাকে ইংলিশে বলবো how peaceful, how peaceful, how peaceful, কি শান্ত, how peaceful. বিদায় হন, কারোর উপর রেগে গিয়ে আমরা বলি যে এখান থেকে চলে যাও বা বিদায় হন, বিদায় হও, এটাকে ইংলিশে বলবো get lost, get lost, get lost. আমাকে দেখতে দাও। কোনো একটা বিষয় হয়তো কোথাও কিছু ঘটেছে, আমি সেখানে উপস্থিত হয়েছি, মনে হচ্ছে যে ঠিক আছে সবাই তো ব্যাপারটা দেখলো, এবার আমি দেখি, আমি বলছি আমাকে দেখতে দাও, let me see, let me see, আমাকে দেখতে দাও, let me see, আমাকে দেখতে দাও। ও নিশ্চয়, ও নিশ্চয়। কোনো একটা কাজ হয়তো শিওরিটির জন্য যে তুমি কি এটা করবে, আচ্ছা হ্যাঁ, ও নিশ্চয়, ও শিওর, ও শিওর, ও শিওর, ও নিশ্চয়। কে জানে, কোনো একটা বিষয় কেউ আমাকে বলছে যে এটা কি তুমি জানো নাকি এরকম একটা ব্যাপার ঘটেছে, আমার মনে হচ্ছে যে আমি বলছি যে কে জানে, who knows, who knows, কে জানে, হু who knows, কে জানে। ওকে, দেখো কে ধার ধারে, কারোর কথা আমি বলছি যে ও এরকম করছে, ওর কথা আমি কিছু মনে করি না, কে ধার ধারে, but who cares, but who cares, কে ধার ধারে, বাট Who cares? Who cares? আর কোনো কিন্তু নয়, আর কোনো কিন্তু নয়, আর কোনো কিন্তু আমি শুনতে চাই না, তুমি চলো। মানে অনেক সময় হয় না যে এমন একজন কেউ হয়তো আমাদের বাড়িতে যাবে বা যাবে যাবে করছে, কিন্তু একটা মনের মধ্যে একটা কিন্তু কিন্তু ভাব যে, তো আমরা বলছি যে যে আর কোনো কিন্তু নয়, তোমাকে আজকে নিয়েই যাব। তো no more buts, no more buts, আর কোনো কিন্তু নয়, নো মোর বাটস, আর কোনো কিন্তু নয়। তা কি করে হয়? তা কি করে হয়? কেউ হয়তো আমাদের বাড়িতে এসেছে, সে একটু সময় থেকেই চলে যেতে চাইছে, আমরা তাকে যেতে দেব না, বলছি তা কি করে হয়? How so, how so, how so, তা কি করে হয়? আমি তাই মনে করি। কোনো একটা বিষয়ে আমি হয়তো আমার মতামত দিচ্ছি যে আমি তাই মনে করি, এটাকে ইংলিশে বলবো I think so, I think so, আমি তাই মনে করি, I think so, I think so. শান্ত হও। কেউ হয়তো খুব উত্তেজিত হয়ে গেছে, মাথা গরম হয়ে গেছে, তো তাকে আমরা বলছি যে শান্ত হও, শান্ত হও, এরকম বলি। তো এটাকে ইংলিশে বলবো কাম ডাউন, কাম ডাউন, শান্ত হও, কাম ডাউন, শান্ত হও। চলো দেখি, চলো দেখি, আমাকে দেখতে দাও আর চলো দেখি। চলো দেখি মানে কি, আমি আরো সঙ্গে আরো কাউকে বলছি যে চলো দেখি, বিষয়টা দেখি। তো আমি দেখি let me C, আর চলো দেখি let's have a look, let's have a look. চলো দেখি let's have a look, let's have a look. চলো এক্ষুনি পালাই। কোথাও হয়তো গেছি, সেখানে সিচুয়েশন বুঝে বলছি না না এখানে আর থাকা যাবে না, চলো এক্ষুনি পালাই। তো এটাকে ইংলিশে বলবো let's run away, let's run away, চলো এক্ষুনি পালাই, let's run away. আমি ভিজে যাচ্ছি, এটা আমরা কখন বলতে পারি? ধরো দুজনে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে, ছাতায় আছি, একটা ছাতাতে যখন দুজন হয় তো হয়তো একজনের সাইড দিয়ে ভিজে যাচ্ছে, তো হয়তো আমি ভিজে যাচ্ছি, আমি বলছি আরে ছাতাটা ঠিক করে হয়তো ধরো আমি ভিজে যাচ্ছি, তো আমি ভিজে যাচ্ছি এটাকে ইংলিশে বলবো I am getting wet, I am getting wet, আমি ভিজে যাচ্ছি, I am getting wet, আমি ভিজে যাচ্ছি। আমার কিছু যায় আসে না। ধরো কেউ হয়তো আমাকে নিয়ে অনেক সমালোচনা করছে, তো আমি মনে করছি যে যে এটা আমার কোনো যায় আসে না, সে যা করার সে করতে পারে, বা আমি ওতে কোনো পরোয়া করি না। তো এটাকে ইংলিশে বলবো I don't care, I don't care, I don't care. আমার কিছু যায় আসে না বা আমি কোনো পরোয়া করি না। আর কিভাবে একটা কাজ হয়তো অনেক রকম ভাবে করা যায়, তো একজন বলছে যে হ্যাঁ এটা তো আমি এইভাবে করেছি, কিন্তু আর কিভাবে, how else, how else, আর কিভাবে, how else, আর কিভাবে। ক্রমান্বয়ে অর্থাৎ মানে অল্প অল্প করে, অর্থাৎ ছোট থেকে বেশিতে যাওয়া, মানে ধীরে ধীরে, এরকম ভাবে একটা বলি না যে ক্রমান্বয়ে সাজাও, ক্রম অনুসারে সাজাও। তো ক্রমান্বয়ে এটাকে ইংলিশে বলবো little by little, little by little, little by little. তাই নাকি? কোন একটা বিষয় শুনে আমি অবাক হয়ে বলছি যে তাই নাকি, is it so, is it so, তাই নাকি, is it so, is it so, তাই নাকি। তাহলে আজকের ভিডিওতে আমরা শিখলাম দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এইরকমই বেশ কিছু ছোট ছোট ইংরেজি সেন্টেন্স। তো আমরা যারা একদম Beginners, আশা করছি তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে।